বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তৈরি করব জাম্বুরা মাখা। তো চলুন দেখে নিই আজকের মজাদার এই জাম্বুরা মাখা রেসিপি কিভাবে তৈরি করি। প্রথমে জাম্বুরার খোসা ছাড়িয়ে নিচ্ছি। একটি পাকা জাম্বুরা নিয়েছি। প্রিয় দর্শক, ভিডিও শুরুতে বলি, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গী হয়ে থাকবেন। এটা হচ্ছে টুপি, বাচ্চারা নিবে, খেলবে। তো যাই হোক, এইদিকে টুপিটা বাচ্চাদেরকে দিয়ে আমি জাম্বুরাটা ছাড়িয়ে নিচ্ছি। জাম্বুরার কোষগুলো ছাড়িয়ে নিলাম। এখন দিয়ে দিব কয়েকটা উপকরণ, যে উপকরণের সাহায্যে জাম্বুরা মাখা খেতে হবে দারুণ সুস্বাদু। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এই কাঁচামরিচের খুব ঝাল। আর আমার ছোটো মেয়ে দেখতে পাচ্ছেন একটু একটু করে কিন্তু কমিয়ে নিচ্ছে জাম্বুরার কোষগুলো নিয়ে। এখন দিলাম স্বাদ মতো লবণ আর দিচ্ছি চিনি। এখানে আমি 3 চা চামচের মতো চিনি দিয়েছি। আর দিচ্ছি কাসুন্দি। এই কাসুন্দিটা আমার হাতে বানানো, আমার চ্যানেলে দেওয়া আছে। এই আম কাসুন্দি দিয়েছি, এটা হচ্ছে আম কাসুন্দি। অনেকে সর্ষে কাসুন্দি দিয়ে থাকেন, তাও দিতে পারেন, তবে আম কাসুন্দি যে এতটাই টেস্ট হয়, মানে আমার রেসিপিটা তৈরি করে আপনারা একবার খেয়ে দেখবেন, ইনশাল্লাহ এমনিতেই এই কাসুন্দি খেতে খুব ভালো লাগবে। তো কাসুন্দির সাথে সবগুলো উপকরণ প্রথমে হাত দিয়ে মিশিয়ে তারপর জাম্বুরার সাথে মিশিয়ে নিলাম। এখন আমি আলাদা আলাদা করে পরিবেশন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই জাম্বুরা মাখা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আমি খেয়েছি, এটা আমি জানি, বাচ্চারাও খেয়েছে। আমার বাচ্চারা তো চেটে পুটে খেয়েছে, এতটাই টেস্ট হয় এই কাসুন্দি দিয়ে জাম্বুরা মাখা রেসিপি। আপনারা যারা এখনও ট্রাই করেননি তারা একবার ট্রাই করে দেখবেন, মাশাআল্লাহ খেতে কিন্তু অসাধারণ লাগে। আর কে কে এইভাবে জাম্বুরা মাখা খেয়েছেন তারাও কমেন্টে জানাবেন, আমিও ট্রাই করব ইনশাআল্লাহ।